আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি ছাদ বাগানে। প্রথমে এই যে বরবটিগুলো তুলে নেব। এই প্রথমবার কিন্তু আপনাদের সামনে আমি বরবটি তুলে নিচ্ছি। আর বরবটি বড় হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। এই প্রথমবার ছাদ বাগান থেকে আমি বরবটি তুললাম। আর সকালবেলার ছাদ বাগানটা কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে, যেহেতু পর্তুলিকা ফুলগুলো ফুটে। আর এপাশে আমি কিছু ডাঁটা রোপণ করছিলাম, কিছু বেগুন গাছ, এগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তবে ডাঁটার থেকে আগাছাই বেশি, আগাছার বৃদ্ধি বেশি, সেটা তো সবাই জানে। তো এই পাশ ভর্তি শুধু পর্তুলিকা ফুল, একদম বাগানটা আলোকিত করে দেয়। মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব, সেটা দেখলে আপনারাও খুশি হবেন। আমি দেখে তো অনেক খুশি হয়েছি, কারণ প্রায় 1.5 বছর আমি এই ড্রাগন গাছটার খুব যত্ন করতেছি। ড্রাগন গাছে প্রথমবার ফুল দেখতে পেয়ে কিন্তু আমি ভীষণ খুশি, খুব ভালো লাগতেছিল। ভাবলাম যে আপনাদের না দেখালে তো হয় না। এতদিন আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে বাঙ্গি, তরমুজ এগুলো দেখেছেন, এখন ওগুলো তো শেষ হয়ে গেছে, এখন আবার শুরু হয়েছে ড্রাগন ফুল। তো এটা দেখে আমি এত খুশি হয়েছি, ভাবলাম যে আমার ভিউয়ার্সরাও দেখুক, কারণ তারা কিন্তু আমার গার্ডেনটা খুবই পছন্দ করে, গার্ডেনের ফুল ফল সবই পছন্দ করে দেখতে, তো সেজন্য শেয়ার করা। আর এই পাশে পর্তুলিকা গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, এগুলো হাঁড়ির ভিতরে লাগানো হয়েছে। এগুলো কিন্তু আমি লাগাইনি, এগুলো আমার ছেলে লাগাইছে। ছেলের হাতের গাছগুলো বেশি সুন্দর হয়। আর এখানে নয়নতারা, এখানে দুইটা কালার দেওয়া হয়েছে। নয়নতারা গাছের কিন্তু তেমন একটা পরিচর্যা করতে হয় না। এখানে আমি বাচ্চাদের যে স্কুল ব্যাগ থাকে সেই ব্যাগের ভিতরে কিছু মাটি দিয়ে একটু কালার করে গাছ রোপণ করে দিয়েছি। দেখতে কিন্তু একদম কিউট লাগে, তাই না? আর পর্তুলিকারও তেমন একটা পরিচর্যা করতে হয় না। এই দুইটা ফুল বাগানে এত সৌন্দর্য দেয়, কি বলবো। আপনারাও চাইলে আপনাদের বাগানে এই দুই রকমের ফুল রাখতে পারেন। তো এরপরে আমি অনেকগুলো ডাঁটা শাক তুলে নিয়েছি, তারপর এই যে বরবটি। আসলে ছাদ বাগান থেকে নিজের হাতে সবজি তোলার মধ্যে মজাই কিন্তু অন্যরকম। এরপরে এই যে নিচের ছাদে চলে আসছি। সকাল হলেই কিন্তু আমি গাছগুলো দেখার জন্য একদম ছটফট করি, কখন বাচ্চাদের স্কুলে পাঠিয়ে আমি ছাদে আসবো, ছাদের গাছগুলো দেখব, এই অপেক্ষায় থাকি আর কি। যখনই বাচ্চাদের স্কুলে পাঠিয়ে ছাদে আসি তখন গাছগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে, একদম মনটা শান্তি হয়ে যায়। বিশেষ করে এই যে ফুলগুলো দেখলে আমার ভালো লাগে। আর আমার ছাদ বাগানে কিন্তু কয়েক রঙের গোলাপ ফুল ফুটছে। আমার ছাদ বাগানে আমি অনেকগুলো গোলাপের কালার এনেছিলাম, এখন সেরকম নাই, তারপরও আছে 4-5টা কালার আছে। খুবই সুন্দর লাগে যখন দেখি বিভিন্ন ধরনের গোলাপ ফুটে, ভীষণ ভালো লাগে আমার কাছে। আর এপাশে হলুদের পাতাটা দেখেন, এত সুন্দর হয়েছে গাছটা। এর আগে হলুদের ফুল দেখাইছিলাম আপনাদের, অনেকের কাছে প্রশ্ন করেছিলাম যে এটা কি ফুল, কেউ কিন্তু বলতে পারেননি। আর এই পাশে আমার ভ্যান্না গাছ হয়েছে। ভ্যান্না গাছ চিনেন কিনা জানি না আমি, তবে ভ্যান্না গাছের ফলের কিন্তু অনেক গুণাগুণ। এপাশে আছে অন্যরকম একটা কালারের গোলাপ। মাশাআল্লাহ, প্রতিটা ফুলের কালারই খুবই সুন্দর। আর এই ফুলগুলো দেখলে আমার মানে এত প্রশান্তি লাগে, ভালো লাগে। বিশেষ করে এই যে গোলাপিটা, এটার ভিতরে একটু সাদা সাদা কালার আছে, তো দুইটা মিলিয়ে এই কালারটা বেশি সুন্দর লাগে। আসলে গাছের প্রতি ভালোবাসা থাকলে গাছের ফুল পাতা এগুলো দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি ছাদ বাগানে একটু ঘোরাঘুরি করছিলাম আর গাছগুলো দেখছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এ পাশে নতুন একটা জিনিস দেখাই আপনাদের। নারকেলের খোসার ভিতরে কিন্তু আমি পর্তুলিকা গাছ রোপণ করছি। গত বছর এটা বেলকনির ভিতরে ছিল, বেলকনিতে তেমন একটা রোদ আসে না, সেজন্য গাছগুলো হয় না। আর বিশেষ করে আমি তো ভাড়া বাড়িতে থাকি না, যেহেতু গ্রাম অঞ্চলে থাকি। মাশাআল্লাহ অনেকখানি জায়গা জুড়ে আমার বাড়িটা, আর অনেক জায়গা আছে গাছ লাগানোর জন্য, সেজন্য বেলকনির গাছ তেমন একটা হয় না, আর আমি চেষ্টাও করি না। এরপরে আমি এই যে গার্ডেনে চলে আসছি। এক প্রতিবেশী আমার জন্য শাক রেখে গেছে এখানে, তো এইগুলোই নিতে আসা। আর এই গার্ডেনে এসে দেখি এখানেও কয়েকটা গোলাপ ফুটেছে। গত ভিডিও দেখে এক আপু কমেন্ট করেছে, আপনার এই গার্ডেনে যদি আমি একটু হাঁটাহাঁটি করতে পারতাম তাহলে মনে হয় সুস্থ হয়ে যেতাম। হয়তো আপু অনেক অসুস্থ, সেজন্য এই কথাটা বলেছে। আপুর জন্য অনেক অনেক দোয়া রইল। আর এই পাশে দেখতে পাচ্ছেন শাকগুলো, শাকগুলো কিন্তু ভীষণ সুন্দর। এর আগে খান সাহেব একবার মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছিল বাজার থেকে। আমি তো দেখে অনেক রাগারাগি শুরু করে দিয়েছিলাম, এগুলো কেন আনছে। পরে ভাজি করে খেয়ে দেখি ভীষণ মজা। মিষ্টি কুমড়া শাক ভাজি কিন্তু অনেক মজা লাগে। আমি তো জানতাম না প্রতিবেশী আমার জন্য শাক নিয়ে আসবে, তাহলে কিন্তু আমি ছাদ বাগানের শাকগুলো তুলতাম না। তো যাই হোক, আজকে দুই রকমের শাকই কিন্তু রান্না করা হবে। সাথে আরও কি রান্না করি অবশ্যই দেখতে পারবেন ভিডিও শেষ পর্যন্ত থাকলে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড়, প্রতিদিনই কিন্তু ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়। আজকে ভাবলাম একটু বড় সড়ো ভিডিও দিই। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যেমনই লাগুক, খারাপ লাগুক ভালো লাগুক, ভিডিও দেখে কিন্তু একটা লাইক দিতে হবে, একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন, সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আর এখানে এই যে ফার্মে থেকে দুইটা ডিম নিয়ে আসছি, এগুলো দেশি মুরগির ডিম। আর দেশি মুরগির ডিম কিন্তু আকারে খুবই ছোট হয়, তবে দেশি মুরগির ডিমের কিন্তু গুণাগুণ অনেক বেশি। তো যাই হোক, রান্না বান্না শুরু করে দিয়েছি, শাক রান্না করতেছি। দুই রকমের শাকই কিন্তু রান্না করতেছি। শাক ভাজি আমার ভীষণ ভালো লাগে, শাক আমি খেতে পছন্দ করি, আর আমার বাচ্চারাও শাক পছন্দ করে, সেজন্য দুই রকমের শাকই রান্না করা হচ্ছে। আর ছাদ বাগান থেকে যে বরবটিগুলো তুলে নিয়ে আসছিলাম ওগুলো আমি আমার শাকের ভিতরে দিয়ে দিয়েছি।
আর এ পাশে কিন্তু আমগুলো আমি কেটে নিয়েছি। আমগুলো কাটতে কিন্তু আমার অনেকক্ষণ সময় লেগেছে। আমগুলো আমি একটু লবণ দিয়ে জাল করে নেব। এরপর আমি কিন্তু আমগুলো ভালো করে ছেঁকে নেব। আম দিয়ে কি তৈরি করব বলেন তো? আম দিয়ে তৈরি করব আমসত্ত্ব। আমার মেয়েটা ভীষণ পছন্দ করে, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। আমি মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ করি না, আবার টক জাতীয় খাবারও খেতে পারি না। মিষ্টি জাতীয় কোনো খাবারই আমার ভালো লাগে না। আমার মতো ছেলেটাও মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না। আমি সব ঝাল খাবার পছন্দ করি। যাই হোক, আমগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আমগুলো সেদ্ধ করার সময় আমি একটু পানি দিইনি, শুধু একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি। এখন আমগুলো সেঁকে নেব। আর ছাঁকার সময় দেখতে পারছেন আমি একটা স্ট্রেনার নিয়েছি, আর অনায়াসে আমগুলো ছেঁকে নেওয়া যাচ্ছে। আপনারা ইচ্ছা করলে এভাবে করে নিতে পারেন। আর এখন বাজারে প্রচুর মিষ্টি মিষ্টি আম পাওয়া যায়। এই আম দিয়ে কিন্তু আমসত্ত্ব তৈরি করতে পারেন। আর গত ভিডিওতে দেখেছেন আমার বাবার বাড়ি থেকে আমি অনেকগুলো আম নিয়ে এসেছিলাম। ওখান থেকে আর কি আমি কিছু আম কেটে নিয়েছি আমসত্ত্ব দেওয়ার জন্য। আমার বাড়িতেও কিন্তু আম গাছ আছে, কিন্তু তেমন একটা খাওয়ার মানুষ নেই বাসায়, মানে সেরকমভাবে যে আম কাঁঠাল খাবে সেরকম মানুষ নেই। যাই হোক, আমগুলো কিন্তু ছাঁকা হয়ে গেছে। এখন আবার আমি চুলায় দিয়ে দেব। প্রথমে আমি একটু ভিনেগার দিয়ে দেব। এরপর এই যে দুইটা শুকনা মরিচ গুঁড়া করে নিয়েছি। আমসত্ত্বটা যেন একটু টক ঝাল মিষ্টি হয়। আর এই আমসত্ত্বটা আমার মেয়ে অনেক পছন্দ করে, সেজন্যই এত কষ্ট করা আর কি। যে কোনো খাবার বাসায় তৈরি করলে কিন্তু একটু কষ্ট করতে হয়, আর সেই বাসায় তৈরি খাবারগুলো কিন্তু একটু ফ্রেশ মনে খাওয়া যায়। তো যাই হোক, আমি চেষ্টা করি যে কোনো খাবার কষ্ট হলেও বাসায় তৈরি করার জন্য। এখানে আমি আমগুলো কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। আর আমের ভিতরেও কিন্তু আমি একটু পরিমাণ চিনিও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। যেহেতু পাকা আম তেমন একটা চিনি দিইনি, অল্প পরিমাণ চিনি দিয়েছি। আর এই সরবেশের ভেতরে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। আসলে আমি যখন আমসত্ত্ব তৈরি করি, যখনই তৈরি করি একদম প্রখর রোদ থাকে, ঠিক তখনই দেখবেন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। দুইটার ভেতরে দিয়েছি, একটার ভেতরে হচ্ছিল না, সেজন্য দুইটাই দিয়েছি। তেমন একটা মোটাও করিনি, আবার তেমন পাতলাও হবে না। এরকমভাবে আমসত্ত্ব করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, আর দেখতেও সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর রোদ, এর মধ্যেই দেখবেন কোথা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। প্রতি বছরই এরকম হয় আমার সাথে। আমসত্ত্ব যখনই আমি দিই একদম পুরা রোদে দিয়ে যাব, ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে।
তো যাই হোক, এরপরে এই যে রান্নাগুলো দেখাচ্ছিলাম কি কি রান্না করছি। আজকে এই যে দুই রকমের শাক রান্না করেছি আর একটু মাংস রান্না করছি। এই হলো আজকের রান্না বান্না। আর এপাশে আমি কিছু কাপড় গুছিয়ে নিচ্ছিলাম। আর কাপড় গুছানো তো বড় কথা না, কুরবানির ঈদের আগে কুরবানির পশুটা কিনা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়, কারণ আমি খুব টেনশন করি। একা একা গরু কিনতে হয়, বাসায় খান সাহেব নেই। খান সাহেবকে আমি অনেক মিস করি এই কুরবানি ঈদে, কারণ উনি থাকলে আমার তেমন একটা চিন্তা করতে হয় না। গত বছর কিন্তু উনি ছিল, তো উনি সাথে সাথে ছিল আমার, গরু কিনছে, তেমন একটা চিন্তাই করতে হয় না। তেমন একটা কেন বলবো, আমার কোনো চিন্তাই করতে হয় না উনি যদি বাসায় থাকে। সব ধরনের কাজকর্ম উনি একা হাতে করে, আমি শুধু সাথে থাকি। আসলে কি বলবো, বলার কিছু নেই। যাদের হাজব্যান্ড প্রবাসী তাদের দায়িত্ব কর্তব্য কিন্তু বেশি। যাই হোক, অনেক কথা বললাম। এপাশে এই যে কাপড়গুলো গুছিয়ে বোরখাগুলো দেখাচ্ছিলাম আপনাদের। যেহেতু বাইরে গেলেই বোরখা পরতে হয়, বোরখা ছাড়া কিন্তু বাইরে যেতে পারি না, যেহেতু পর্দা করি। আর আমি সব সময় চেষ্টা করি আমার বোরখাগুলো ঢিলা ঢালা পরার জন্য, একদম মানে লুজ বোরখা পরার জন্য চেষ্টা করি। আপনারা ওইভাবে বোরখা পরবেন, একদম টাইট ফিটিং বোরখাগুলো না পরাই উচিত। আর এই পাশে সব থেকে সুন্দর একটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব, কখনো শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এর আগে এক ভিডিওতে আমি বউ ভাতের শাড়ি দেখিয়েছিলাম, আজকে বিয়ের শাড়িটা দেখালাম। এতদিন আমার বাপের বাড়ি ছিল এই বিয়ের শাড়িটা, এবার বাপের বাড়ি থেকে ফেরার পথে নিয়ে আসছি। কেমন লাগছে আমার বিয়ের শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বউ ভাতের শাড়িটা, এটা পায়ের অংশ শুধু পাতা রং, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই দুইটা শাড়ি খান সাহেব পছন্দ করে কিনেছিল। আর বিয়ের শাড়ি যত রঙেরই হোক না কেন লালই কিন্তু বেশি সুন্দর। গায়ে হলুদের কাপড় যত রঙেরই হোক না কেন হলুদই বেশি সুন্দর, তাই না? আর এই যে শাড়িগুলো, প্রতিটা শাড়ির সাথেই কিছু না কিছু স্মৃতি জড়িয়ে আছে। এপাশে আমি রেগুলার ইউজের যে কাপড়গুলো সেগুলো রেখেছি, আর এপাশে রেখেছি হিজাবগুলো। এখন কিন্তু সে আগের মতো কাজ করা কোনো কাপড় পরতে পারি না, যে কোনো ওকেশনে খুবই কষ্ট করে পরি, শাড়ি তো পরতে ইচ্ছা করে না। প্রতিটা ড্রেসই এখন খুবই নরম সুতি পরার চেষ্টা করি। তো যাই হোক, সবগুলো কাপড় কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এই পাশে আমি আমার বোরখাগুলো রেখেছি।
তো এভাবে গোছানো থাকলে একটু ভালো লাগে। মাসে একবার হলেও আমি এভাবে গোছানোর চেষ্টা করি। যেহেতু একটা বিয়ের অনুষ্ঠান থেকে আসছি সেজন্য কাপড়গুলো গুছিয়ে রাখলাম। এর মধ্যে বৃষ্টি চলে আসছে, দেখতেই পারছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি বলেছিলাম না, আমি আচার তৈরি করতে গেলেই আমার সাথে এরকম অবস্থা হবে। দৌড়ায় ছাদে গেছি, তারপরে আচারগুলো নিয়ে আসলাম। দু একটা বৃষ্টির ফোঁটাও পড়েছে আচারের মধ্যে। এরকমই হয় আমার সাথে সব সময়, যেটা হয় সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে এই যে বাকি কাপড়গুলো দেখাচ্ছি, এগুলো আমি বেড কভার, তারপরে নকশি চাদর, নকশি কাঁথা এগুলো রেখেছি। আগে নকশি কাঁথা সেলাইতে আমার তেমন একটা সময় লাগতো না, একটা নকশি কাঁথা আমি এক মাসে শেষ করে ফেলতাম। এখন এক মাসে কেন, এক বছরও একটা কাঁথা আমি শেষ করতে পারি না। এর আগে একটা কাঁথা কিন্তু আপনাদের সামনে শুরু করেছি, সেটা কিন্তু এখনও শেষ করতে পারিনি। তো যাই হোক, এভাবে আমি সব কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর সব কাপড় গোছানোর পরে কিছু কাপড় বের হয় এভাবে, সব সময় প্রতিবারই এরকম কিছু কাপড় বের হয় যেগুলো বাদ পড়া কাপড়, পুরোনো কাপড়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।